আমি আমার পিতা মাতার সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু আমার স্ত্রী এমন এক দাজ্জাল মহিলা যা সে মোটেও সহ্য করতে পারে না। এখন আমার করণীয়? বউরের দাজ্জাল মহিলা বলতেছে, এই লোকটা কি চেহারা দেখা দরকার ছিল। হতে পারে আল্লাহরে বান্দি অতিরিক্ত অতিরিক্ত জুলুম করে, উল্টাপাল্টা করে, হতে পারে, অস্বাভাবিক না। সব মহিলা ফেরেশতা না, আবার সব পুরুষও ফেরেশতা না, ভালো মন্দ মিলিয়েই তো দুনিয়া। তো যদি এরকম হয় যে সত্যি কোনো মহিলা স্বামীর বাবা মার সাথে ভাই বোনের সাথে সম্পর্ক একেবারে অসহ্য, সে কোনোভাবে সহ্য করতে চায় না, তাহলে স্ত্রীকে খুশি করতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক নষ্ট করা যাবে? কারণ বাবা মার সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ, ভাই বোনের সাথে সম্পর্ক রক্ষা করা কি ফরজ। এই ফরজ মানতে যদি স্ত্রী বাধা দেয়, তাহলে স্ত্রীর বাধা শোনা যাবে? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য পৃথিবীতে কারোর কথা শোনা যাবে? এখানে স্ত্রীকে বোঝাবার চেষ্টা করবেন যে দেখো, আজকে আমি আমার মা বাবার সাথে সম্পর্ক রাখবো, তুমি বাধা দিচ্ছ। একসময় আল্লাহ তোমাকে ছেলে দিবে, মেয়ে দিবে, তারাও আবার তোমার সাথে সম্পর্ক রাখতে গেলে তাদের বউরা যদি বাধা দেয়, তোমার কাছে কেমন লাগবে? আর দ্বিতীয়ত, আমাকে তুমি আমার বাবা মার সাথে সম্পর্ক রাখতে বাধা দিয়ে তুমি নিজের ক্ষতি নিজে ডেকে আনছো, নিজের পায়ে কুড়াল মারতেছো, আমার ক্ষতি হবে না। কেমনে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাহু আন ইউসাতালাহু ফি রিজকিহি আও ইউনসারাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি তার হায়াতে বরকত হোক, রিজিক বৃদ্ধি পাক এটা চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বেশি বেশি কানেক্টেড রাখে, সম্পর্ক ভালো রাখে। আমি আমার মা বাপ ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখলে আমার রিজিক কম হবে, হায়াত কম হবে, ক্ষতি তোমার হবে। অতএব তুমি আমাকে আমার আত্মীয় স্বজন থেকে দূরে রাখলে লস তোমার, তুমি বোকা। বোঝাতে হবে স্ত্রীকে, নসিহত করতে হবে। আমাদের মা বোনরা, এমনকি অনেক ভাইয়েরা আল্লাহর দিন সম্পর্কে তাদের জানা নাই। ইলম দেন, দিন দেন, কোরআন দেন, দেখবেন সব মূর্খতা দূর হয়ে যাবে। আমি যৌথ পরিবারে ছিলাম, সম্প্রতি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আমি আর আমার স্ত্রী এবং সন্তান মিলে একক পরিবার গঠন করেছি। পিতা মাতা অন্যান্য ভাইদের সাথে থাকে। এখন আপনার নিকট আমার প্রশ্ন হচ্ছে, অসচ্ছল থাকা অবস্থায় ভরণ পোষণের ক্ষেত্রে আগে আমি স্ত্রী সন্তানদের অগ্রাধিকার দিব নাকি পিতামাতাকে অগ্রাধিকার দিব? খুব দরকারি প্রশ্ন। দেখুন, স্ত্রী এবং ছোট ছেলে মেয়েদের ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক যে কোনো পুরুষের উপরে। এর পাশাপাশি মা বাপ যদি অসহায় হয় এবং তাদের ভরণ পোষণ দেওয়ার মতো কেউ না থাকে, ভাইরা না দেয় বা ভাই বোন না থাকে এবং তাদেরও কিছু নাই চলার মতো, তখন তাদেরটা দেওয়াও সন্তানের উপরে কি আবশ্যক। কিন্তু যদি বাবা মা কোনো মতে চলতে পারে অথবা অন্য ভাই বোন টুকটাক দেয়, তাহলে আর আপনার উপরে সেটা আবশ্যকের পর্যায়ে থাকে না। আপনার বেশি সামর্থ্য নাই, বউ বাচ্চাকে দেওয়ার পরে আর বেশি থাকে না, তাহলে আপনি বাবা মা যতটুকু পারেন ততটুকু খেদমত করবেন, আপনার উপর আর ফরজ থাকে না, যেহেতু তাদেরটা তারা চলতে পারে, ব্যবস্থা আছে। আপনার উপরে আবশ্যক হবে তখন শুধুমাত্র স্ত্রী সন্তানেরটা। এর মানে এই না যে বাপ মাকে দিবেন না, অতিরিক্ত যেটুকু আছে যা পারেন ততটুকু দিকে দিবেন। বাপ মা দেখবে যে আমার সন্তান চেষ্টা করে টানাটানি হলো আমার খেদমত করার চেষ্টা করে।
কথা বুঝাতে পারছি না? আর যদি বাবা মা নিজেরাই অভাবী হয়, তাদের চলার কোনো উপায় না থাকে, আপনি না দিলে না খেয়ে থাকতে হবে, আর কোনো পথ নাই, তখন আপনার স্ত্রী সন্তানদের যেরকম ভরণ পোষণ দেওয়া কর্তব্য, তাদেরটাও দেওয়া কি হবে তখন? কর্তব্য হবে পরিবারের অংশ হিসেবে।